কাকিমা চা নেন, খান। হ্যাঁ
হুম, দেখলি বাবু, এই বৌদিটাই পাদ মারছে। পাদের কি জোর দেখছ, পুরো চায়ের কাপটাই কাপায় লাইছে। না, এই রসা আর খাওয়া যাইতো না, এখন এই রচা দুসরা চা হয়ে গেছে গা।
এ নাও আটাটা মাইকা লাও, আমি গিয়া সবজি কাইতে রেডি করি গা, তোমার দাদা এবার কাজে যাইবো।
শুধু আটা আনছো, জল আনো নাই? একটা কাজও ঠিক করে করতে পারো না।
হ্যাঁ আনতাছি, চেঁচাও কেন লেগা? ই বাবা, তোমার মুখের কি অবস্থা?
তুই আমার মুখের কি অবস্থা করলি?
আমি আবার কি করলাম?
কি করলাম মানে? তুই এমন একটা পাদ মারলি, সব আটা উইরা আমার মুখের মধ্যে লাগলো। আর পাদের জায়গা পাইলি না, আমার মুখে আর পাদ হইলো।
পাদ আইছে পাইতে দিছি, আমার পাদের সামনে যদি তোমার মুখ চল যায় আমি কি করতে পারি? আমি অনেক আটকানোর চেষ্টা করছি, বাইরে গেলে আমি কি করুম?
দাদা যে কি একটা মাইয়া বিয়া করে লাইছে, বাড়ির সাথে সব সময় শুধু পাইত দাই যায়, পাইত দাই যায়, পাইদা পাইদা বাড়ি গন্ধ করে লাইছে।
শোনো, পাদ নিয়ে কোনো কথা কইবা না, এই পৃথিবীতে সবাই পাদে, তুমিও পাদো আমিও পাদি।
এই পৃথিবীতে সবাই পাদে, কিন্তু তোমার মতো কেউ সারাক্ষণ পাইতে বেড়ায় না। ও মা, বাইরে বেরো তো, দেখো বৌদি আমার মুখের মধ্যে পাদা দিছে।
আরে সামান্য একটু পাদছি, এতে তো মারা টাকার কি আছে?
চুপ কর তুমি। ও মা, বাইরে বেরোয় আও। মা,
এই কি হইছে রে? এ বাবা, তোর মুহের কি অবস্থা? আডা মাখতে কইছি, মুহে লাগাইতে কই নাই।
আমারে কি এলাকা জিগাইতেছো? তোমার বৌমারে জিগাও কি করছে।
ও মা, আমি কিছু করি নাই, পাত পাইছে পাইতে দিছি।
তুমি কিছু করো নাই না? নেকা ষষ্ঠী পাদ মাইরা কাউ পাদো নাই। মা জানো কি হইছে? আমি যখন আটাটা মাখতে গেছি, বৌদি ভস করে পাদ মারছে আর সব আটা উইরা আমার মুখের মধ্যে লাগা গেছে। দেখো আমার মুখের কি অবস্থা করছে, পাদশ্রী মহিলা একটা।
বৌমা, এ কি অভদ্রতা! অনেকে তাহলে তোমার পাত খাইতে হইব?
মা দাঁড়াও দাঁড়াও।
ছি বাবা।
মা কালকে মূলা খাইছিল, আজকে সেই মূলাগুলো ঝাইরা দিল।
এন পাতার কি আছে? ঘরে দরজা বন্ধ করে বাঁধো না। আমার মেয়ের কি অবস্থা করছো?
মা শুধু পাদছি, এমন তো বড় কোনো অপরাধ করি নাই। মনে হইতাছে পাদের লেগে আমার জেলে যাইতে হইব।
দাঁড়াও মা, দাদা আজকে বাড়িতে আইউক, তারপরে ব্যবস্থা করতাছি।
চ ঘরে চ, পেদো মহিলা একটা।
চলো।
এই পাদের ঠেলে মনে হইতাছে আমার সংসারটাই উড়ে যাইব।
দাদা,
কি ক?
তুই কালকে রাত করে বাড়ি আইছিলি কয়ে আমি তোরে কিছু কইতে পারি নাই। তোর বউ কি করছে শুনছস?
কি করছে?
তোর বউ কালকে আমার মুখের সামনে পাইদা দিছে। তোর বউয়ের পাদে কি টেম্পার, পাইদা পুরো আটা উড়াই লাইছে।
তুই তো জানো স্যার পাদের সমস্যা, সারাক্ষণ পায়দা বেড়ায়। আর যদি তোর সামনে পায়দা দেয় তাহলে আমি কি করুম ক? পাত কি আর আটকানো যায়?
বৌদির পাদের সমস্যা সেইটা আমি জানি, কিন্তু দেখ দাদা আজকে আমারে দেখতে আইবো, হ্যাগোর সামনে যদি পাইদা দেয় কি হইব কত, আমার বিয়াটাই ভেস্তে যাইবো আর ভাববো আমি পাদি।
শোন, হ্যাঁ পাত তো আমি বন্ধ করতে পারতাম না, কিন্তু তোকে সামনে যাওয়াটা বন্ধ করতে পারুম না। যাইবো না হ্যাঁ সামনে পাতবো। তুই রেডি হয়ে ব, আমি মিষ্টি লয়ে যাইতাছি, ঠিক আছে?
ঠিক আছে আমি যাইতাছি।
মারে কয়ে দিস আমি মিষ্টি আনতে যাইতাছি।
ঠিক আছে কয় দিমুনে।
আজকে আর পাত মারা বাইর করতেছি।
মা, এটা মাইয়ার বাড়ি।
মেয়ের বাড়ি? তুই যে কইলি মেয়ের বাবা অনেক বড় লোক,
মা, বড় লোক দেখা কি হইব, মেয়েটা খুব সুন্দর দেখতে।
লাস্টে তোর এই গরিব বাড়ি দেখে পছন্দ হইলো।
আরে মা, আগে মাইয়াটা দেখা তো নাও।
চল।
দিদি আয়েন আয়েন, ঘরে আয়েন।
ভালো আছো তো দিদি?
হ্যাঁ ভালো আছি, আসুন আসুন। আপনারা এনো বন, আমি মেয়েরে ডাইকা লইতাছি।
ঠিক আছে। হ্যাঁ রে বাবা, এটা কি মায়ার মা?
হ্যাঁ,
আরে মেয়ের মা যদি দেখতে এরম হয় তাহলে মেয়ে কেরম হইব?
মেয়ের মা লঙ্কা পোড়া, তাতে কি হয়েছে, মেয়ে হেব্বি দেখতে। আয়ক আইলে দেখতে পারবা।
কি কস তুই? দেহি কেমন দেখতে। কিরে বাবু, মেয়ে এখন আইতেছে নাকি লেগা?
এই জায়গা বউ। কাকিমা, এই যে মাইয়া।
ও কিরে বাবু, এ তো পুরো পাটকাঠি, ফু দিলে উড়ে যাইব গা, গায়ে তো কোনো মাংসই নাই।
আরে মা, দেখতে তো সুন্দর।
ব্যাঙের ছাতা, দেখতে সুন্দর।
আচ্ছা আপনারা বল, আমি একটু চায়ের ব্যবস্থা করতেছি। যা সালা, হ্যাগুর সামনে পাইদা দিলাম, আটকাইতে পারলাম না, চাই কাটতে পারি।
দেখছো বৌদি কত শয়তান, আমার শাশুড়ি মার মুখের সামনেই পাত হইলো।
বাবু কি একটা পশ পশ গন্ধ বেরিতেছে না? তুই কি পাদ মারছত?
হাট, বেশি বই না তা।
তাহলে মনে হয় এই মায়ের পাত দিছে। কি বিচ্ছিরি গন্ধ রে, কয়দিন ধরে হাগে না।
কাকিমা চা নেন, খান। হ্যাঁ
দেখলি বাবু, এই বৌদিটাই পাদ মারছে। পাদের কি জোর দেখছত, পুরো চায়ের কাপটাই কাপাই লাইছে। না, এই রসা আর খাওয়া যাইতো না, এখন এই রচা দুসরা চা হয়ে গেছে গা। কি গন্ধ। দিদি, ও দিদি,
কি হয়েছে দিদি?
এটা কি অভদ্রতা হইতেছে?
তোমার বৌমা মুহের উপরে দুই দুইবার বাদ্যা গেছে, মেয়ে দেখতে আইছি না পাত খাইতে আইছি? এটা একটা ভদ্র মানুষের কাজ?
কিছু মনে করবেন না, আমার বৌমার একটু দোষ আছে।
দোষ? কিসের দোষ?
পাদের দোষ।
এই রে, এই মেয়ে তো আমার লয়ে যেতাম না। মেয়ের বউ যদি এত পা দেয়, এই মেয়ে তো বিয়ার পরে লোকের সামনে ধূপধাপ করে পাইতে দিব, তখন তো আমার মান সম্মান ধুলায় মিশে যাবো গা। আমি কখনো এই মেয়ে বাড়িতে লয়ে যেতাম না।
কি কইতাছেন, আমার মেয়ের নিতেন না মানে? দিদি আমার বৌমা পাদে, কিন্তু আমার মেয়ের কোনো সমস্যা নাই, এরকম কইরেন না দিদি।
আমার সামনে কয়া কোনো লাভ নাই। আপনার বৌমার নাম কি?
পদশ্রী।
পদশ্রী নারায়িকা, এটা পাদশ্রী রাহেন, সারাক্ষণ মাসের সামনে পাইতে বেড়ায়। এ বাবু চ বাই চ, এ পাদের ফ্যামিলিতে তোর বিয়া দিতাম না, চল।
আরে মা, মেয়ের বৌদি পাদে, মেয়ে তো পাদে না, বিয়া করতে দোষ কি?
আরে হ্যাঁ, বাড়িতে গিয়ে মানুষের সামনে ধূপধাপ করে পাত দিব, তখন তোর মান সম্মানটা কই থাকবো?
আরে বাবা পাতবো না।
কি আমার মুখের উপরে কথা? এই পাদের ফ্যামিলিতে তোর বিয়ে দিতাম না, চ ঘরে চ, ওঠ চল।
দিদি যাইবেন না দিদি, দিদি যাইবেন না, আমার মেয়ে পাদে না দিদি, যায়েন না।
যাইতো না মানে? আপনার বৌমা দুই দুইবার মুখের উপরে পাত দিছে, এবারই তো আমার ছেলের বিয়া দেবো, কখনো দিতাম না। এই ঘরে চল চল।
দিদি যাবেন না, দিদি যাবেন না, যাবেন না দিদি।
মা এটা কি হইলো? বৌদি আমার শাশুড়ি মার মুখের সামনে পাইতে দিল আর জায়গা পাইলো না। বৌদির আমি ছাড়তাম না, হেললে আমার বিয়া ভাঙ্গা গেল।
তুই দাঁড়া, আমি তোর বৌদিরে দেখতাছি। বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা, হ্যাঁ করে বইতে কোন জল খাবার রেডি হয়ে গেছে গা, আমি এক্ষুনি দিতাছি। হ্যাঁ কই গেল?
তোমার জল খাবার তুমি গিলো আর ঘর ভর্তি কইরা পাইদা বেড়াও।
তুই আর পাদের জায়গা পাইলি না, আমার শাশুড়ি মার মুখের সামনে পাততে হইলো, তোর লেগে আমার বিয়া ভাঙ্গা গেল। দাঁড়া, দাদা আজকে বাইতে উক, তারপরে তোর ব্যবস্থা করতাছি। এই মেয়ের কোনো লজ্জা শরম নাই, এখনো আঙ্গুর সামনে পাইতে যাইতাছে।
কতবার আটকানোর চেষ্টা করছি কও তো, বাইরে গেলে আমি কি করতে পারি?
মা তুমি দাঁড়া দাঁড়া হার পাদের গন্ধ শুকো, আমি চললাম।
মা, ও মা, এ দাও মিষ্টি নিয়ে আইছি, দাও হ্যাঁ করে দাও, আমি হাত পাটা ধুয়াইতাছি।
মিষ্টি তো আর বউরে গিলা।
কে কি হইছে?
কি হইছে জানোস তোর বউ কি করছে?
কি করছে?
তোর বউ পাইদা আমার বিয়ার সম্বন্ধ উড়াই দিছে।
তুম করে যে কইছিলাম পেদোটারে ঘরে আটকায় রাখতে, তাহারে বাইর করছিলা কি এর লাগা? শালা পাইদা আটা উড়াই দিতাছে, এন্দা সম্বন্ধ উড়াই দিল, কোন দিন পাইদা ঘরটা না উড়াই দেয়। শালা পেদো মহিলা একটা। হেই কই হ্যাঁ ডাহো।
বৌমা, ও বৌমা, বাইরে বেরোয় আয়ো।
কি হয়েছে?
তোমারে কি কইছিলাম, যা পাতবা 11টার মধ্যে পাতবা, হেরা ঢুকলে পাদাপাদি করবা না।
আরে পাদ আমি অনেক আটকানোর চেষ্টা করছি, বাইরে গেলে আমি কি করব?
জীবনটা জ্বালায় লাইলো পাইদা পাইদা। এর লেগাই তোমারে কইছিলাম এই পেদোটারে ঘরে আটকায় রাখতে।
ঘরের মধ্যে পাত দাও, তাইলে আর বাইরে গন্ধ বেরোতো না।
বাড়ির একটা মাত্র বউ, হ্যারে যদি আটকায় রাখতাম তাহলে হ্যারা কি ভাবতো কত? এর লাগাই আমি আটকায় রাখি নাই। থাক, যা হয়েছে ভুইলা যা, হ্যারে আজকে ডাক্তারখানায় নিয়ে যা, হ্যারে ডাক্তারখানায় নিয়ে যা আর হ্যার পাত বন্ধ করার ব্যবস্থা কর।
ঠিক কইছো। এই রেডি হতো, ডাক্তার কাছে যামু। পা যা বন্ধ কইরাই ছাড়ুম। পাইতে পাইতে একদম ঘর জ্বালায় লাইতেছে।
এই যে তুমি এই পাদের রোগী?
হ্যাঁ ডাক্তার বাবু।
মন খুলে পাদো, ভত ভত করে পাদো। পাদ কোনোদিন আটকানো যাবে না, আটকালেই বিপদ।
ডাক্তার বাবু, আপনার কাছে অনেক আশা নিয়ে আইছি, হ্যার পাদ আটকাইতেই হইব, আপনি কিছু একটা ব্যবস্থা করুন।
তুমি যখন এত করে বলছো, আমার কাছে একটা উপায় আছে। ওনাকে একটা ইঞ্জেকশন দিই, ভালো হলে এতেই হবে, না হলে আর কোনো কিচ্ছুতে হবে না।
ডাক্তার বাবু দিয়া দেন।
না ডাক্তার বাবু, আমি নিতাম না, আমার ছাড়েন, আমি ইনজেকশন নিতাম না।
ধরো ধরো, একে চেপে ধরো।
এনো পাইতে দিলা,
এ কি গন্ধ বাবা!
এমন পাত দিছো ডাক্তার বাবু পর্যন্ত অজ্ঞান হয়ে গেছে গা। পালাও তাড়াতাড়ি পালাও, শালা এমন পাত দিছো, তাড়াতাড়ি বাইর চলো।
আমার ছাইড়া দাও, আমি আর পারতাম না।
শালা পায়তা ডাক্তারে পর্যন্ত অজ্ঞান করে লাইছে, এমন পাত মারছে।
পাদাইলে আমি কি করতে পারি?
তুমি কি করবা দেখাইতাছি আজকা।
ডাক্তারের মনে হয় প্রেশারের সমস্যা ছিল।
চুপ, পাইত আমার বোনের বিয়া হয়ে গেলাইছে। শালা পাদের কত টেম্পার। আজকাল তো খাওয়া বন্ধ, না খাবি না হাঁকবি না পাতবি।
ও ছাড়ো, ও ছাড়ো, ও ছাড়ো না।
চুপচাপ বয়ানো শালা পেদো।
বাবু এনে ভাতটা ধর, বৌমারা দিয়ে আয়।
কও।
দুই দিন ধরে কিছু খাই নাই, এবার না খাইলে অসুস্থ হয়ে যাইব গা। যা ভাতটা দিয়ে আয়।
এ নাও খায় নাও, খায় আবার পাত মাইরো না, খায় নাও চুপচাপ। এ কি গন্ধ, তুমি আবার পাইতা দিলা? এ কি গন্ধ, কি গন্ধ, ছি, আমি চোখে অন্ধকার দেখতেছি। কি গন্ধ।
কি গো, কি হইলো? যাসালা, এই অজ্ঞান হয়ে গেল নাকি? কি গো, উঠো না, আমি আর পা দিতাম না। হ্যালো গাইস, আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই like,
comment and subscribe করে দেবেন।
and subscribe করে দেবেন।
এবং আমাদের এই grammo bangla tv নামে একটি ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে সেখানে গিয়েও ফলো করে দিতে পারেন।
বাই।